ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না ক্ষমতা কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না হে না কি বাঁচি না চেয়ার চিরকাল কাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নম্রুদের ছিল না আবু জাহেলের ছিল না আব্রাহার ছিল না কারণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই জিয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রবুল আলমিন বিদায় করিয়েছেন ফেরাউলকে পানিতে চুবানি খাইয়েছেন আবু জাহেলকে মাজ এবং মহাজ দিয়ে আবু জাহেলকে দুনিয়া ছাড়া করেছেন আব্রাহাকে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের স্বৈরাচারকে দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছে ঠিক না বেঠে যাদের হাতে কোনো অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই খাবার নাই গোলাবারুদ বারুদ নাই টিয়ার ছেল নাই কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ মিডিয়ার আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনা স্পেশাল সিকিউরিটি ফোর্স কোন কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণ থাকি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো মুসালাই সালাতামের বলল বললো মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোনো রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে না আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ওগো ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইসালাম বললেন অপেক্ষা করো আল্লাহ রবুল আলমিন সৈন্য বাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্য বাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু যখন আবরাহা কাবা ঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার ঠিক না বেঠে হাত দু করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে দাঁড়িয়েছ হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে যারা ভেবেছিল ছাড়বে না ক্ষমতার মাসন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবু আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে করেছে বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো আমার বাড়ি তাই নয় নাই নাই আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যাই মহার পাঠিয়েছিলেন আজও তিনি দয়াময় তেমনি আছা বদলেনি তো আখ ঠিক না বেঠিক ঠিক